বাংলায় নারী নিরাপত্তা, নারী সুরক্ষার প্রশ্নচিহ্ন তুলে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে বঙ্গ বিজেপি। তৃণমূল সরকারকে বিঁধে একাধিক কর্মসূচি বিজেপির তরফ থেকে রাজ্যের নানা জায়গায়। তবে বাংলার নারীদের নিরাপত্তা এবং মর্যাদার ইস্যুতে এবার ব্যাকফুটে বর্ধমানের বিজেপি। পূর্ব বর্ধমানের JAMALPUR এর বিজেপি কর্মী সোমনাথ পালের কুকীর্তি প্রকাশ্যে আসার পর থেকেই বিজেপি নেতারা কার্যত মুখ লুকাচ্ছেন। ফোন করে এক যুবতীকে কুপ্রস্তাব দেওয়া থেকে শুরু করে প্রকাশ্যে অশ্লীল আচরণ করার অভিযোগ উঠেছে ওই বিজেপি কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত বিজেপি কর্মী সোমনাথ পালকে হন্যে হয়ে খুঁজছে JAMALPUR থানার পুলিশ। এই ঘটনা নিয়ে বিজেপির বিরুদ্ধে আঙুল ওঠা শুরু হতেই বিজেপিকে তুলোধনা করা শুরু করেছে তৃণমূল নেতৃত্ব।
দোকান চালাই, ফাস্টফুডের দোকান চালাই, বাবার দোকানের পাশে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলেটি আমাকে রাস্তাঘাটে বিভিন্ন রকমভাবে ডিস্টার্ব করছিল। একদিন হঠাৎই কাস্টমার রূপে আমার দোকান,
ছেলেটার নাম জানতে পেরেছেন?
হ্যাঁ, ছেলেটার নাম সোমনাথ পাল,
হ্যাঁ। বাড়ি কোথায়?
বাড়ি জাঙ্গিপুর।
হ্যাঁ। দিয়ে?
আমার দোকানে কাস্টমার সেজে আসে এবং নানা রকমভাবে ইঙ্গিত ইশারা, খুব খারাপ ইঙ্গিত ইশারা করতে থাকে।
হুম।
আমার বিষয়টা খারাপ লাগায় আমি সেটা বাবাকে জানাই। তারপর আমি থানায় যাই। হ্যাঁ, আমার সঙ্গে ফোনেও বাজে ব্যবহার করেছে, একাধিক দিন ফোন করেছে এবং বাজে ব্যবহার করেছে। খুব প্রস্তাব দিত আমার সঙ্গে থাকতে চায়।
আচ্ছা।
এক সপ্তাহ হয়ে গেছে। দোকানে ঢুকে আমার সঙ্গে কাস্টমার হিসাবে আসে এবং খাবার খেতে চায়।
হুম
তারপর নানা রকম ইঙ্গিত ইশারা করে এবং আমার হাত আর মুখ চেপে ধরে। তারপর আমি সেখান থেকে পালাবার চেষ্টা করাতে আমাকে আটকে দেয়, বাধা দেয়।
হুম
অন্য কাস্টমার আসাতে সে ভয় পেয়ে নিজেই পালিয়ে যায়। আমি নিজের বাবাকে জানাই, সেখান থেকে বাবা থানায় নিয়ে যায় আমাকে।
হুম হুম
থানায় জানানো হয় এবং পুলিশ অফিসারকে বলা হয় যে যাতে ওর পক্ষে কড়া স্টেপ নেয়। এফআইআর করেছি। এখন চাইছি ওর উপর স্টেপ নেওয়া হোক, ওকে শাস্তি দেওয়া হোক।
সেদিন ছিল 16 তারিখ, 16ই অক্টোবর সন্ধেবেলা।
হুম
আমি দোকানেই ছিলাম, আমিও দেখলাম ওই ছেলেটাকে দোকানে রয়েছে, আমার পাশে খানিকটা যেতেই আমার দোকান। আমার মেয়েরও আমার দোকানের প্রায় পাশাপাশি একটা আমার মেয়েরও দোকান আছে, ফাস্টফুডের সেন্টার চালায়।
হুম
বর্তমানে সে স্বামী পরিত্যক্তা, ওই ফাস্টফুড সেন্টার নিয়েই ও থাকে।
হুম হুম।
তা ওই ছেলেটা বসে আছে দেখলাম, আমি ভাবছি খরিদ্দার। তা এই সময় আমি অত খেয়াল করিনি কো দোকানে, আমি আমার দোকানে চলে আসাতে তার দোকানে কি ঘটছে অতটা দেখিনি, তবে দোকানে ছেলেটা বসেছিল, আমি দেখে এসেছি। তারপরে প্রায় মিনিট 10-15 বাদে মেয়ে আমার কাছে কাঁদতে কাঁদতে এলো, বাবা এই ঘটনা ঘটেছে। মেয়ে কি কুপ্রস্তাব দিয়েছে, অশালীন আচরণ করেছে, এবং বলেছে যে তার এই প্রস্তাবে সম্মত হতে, এই বদ প্রস্তাব। ও রাস্তাঘাটে উপযাচক হয়ে না আলাপ করবার চেষ্টা করেছে অনেক রকমভাবে। প্রথম এইরকমও খারাপ কাজ করে সে বারবার পার পেয়ে গেলেও তো ইয়ে আছে, অসুবিধা আছে, আমাদের সমাজেরই অসুবিধা।
বিজেপি নেতার কুকীর্তি প্রকাশ্যে আসতেই সরব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
এটাই বিজেপির নেতাদের চরিত্র। আসলে বিজেপি যারা করছে সব সমাজের উচ্ছিষ্ট জীব, একদম সমাজ থেকে বিচ্ছিন্ন সেই মানুষগুলো, সিপিএমের সেই পচা মাল। আর আমাদের বিজেপি, আমাদের দলের কিছু পচা মাল গিয়ে ওই আপনার বিজেপিতে জড়ো হয়েছে। তো সেই মানুষদের তো চরিত্র এটাই, যাদের মণি কাঞ্চন নিয়ে যাদের কারবার, ওদের নেতা তথাগত রায় বলেছেন এটাই আসল চরিত্র। তো এই বিজেপি আবার বিভিন্ন সময়ে নারী নির্যাতন নিয়ে কথা বলছে।
JAMALPUR ব্লকের জ্যোৎসিরাম পঞ্চায়েত এলাকার একটি অখ্যাত গ্রাম জাঙ্গিরপুর। বিজেপি কর্মী সোমনাথ পাল এই জাঙ্গিরপুর গ্রামেরই বাসিন্দা। JAMALPUR থানার সন্নিকটে থাকা বিজেপির পার্টি অফিসেও সোমনাথের অবাধ যাতায়াত রয়েছে। সম্প্রতি বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি স্মৃতিকণা বসুর উপস্থিতিতে জামালপুরের বিজেপি পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানানোর একটি অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে দলের গণ্যমান্য নেতা নেত্রীদের সঙ্গেও দেখা গিয়েছে সোমনাথ পালকে। এছাড়াও বিজেপির ডাকে জামালপুরে মিটিং, মিছিল, পথ অবরোধ কর্মসূচিতে যাই হোক না কেন সবেতেই সোমনাথকে প্রথম সারিতে উপস্থিত হতে দেখা যায়। জাঙ্গিরপুর গ্রামের বিজেপির হয়ে কর্তৃত্ব তিনিই করতেন, কিন্তু বর্তমানে তার কুকীর্তি প্রকাশ্যে আসতেই আপাতত তাকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ, আর মুখ লুকাচ্ছে বিজেপি নেতৃত্ব।
আপনাদের কাছে অভিযোগের খবর পেয়ে আমি JAMALPUR এলাকায় খোঁজ নিয়ে জানলাম, JAMALPUR বিধানসভার জাঙ্গিরপুর এলাকার সোমনাথ পাল বলে ছেলেটি এ আগে তৃণমূল করত, বর্তমানে এখন বিজেপির ভালো সময়, আগামী 26-এর নির্বাচনের আগে এসআইআর হচ্ছে এবং বিজেপি ক্ষমতায় আসবে, এটা অনেকেই বুঝতে পেরেছে। তাই অন্যান্য আরও সিপিএম তৃণমূল থেকে আসা কলঙ্কিত নেতাদের মতো এও চাইছে বিজেপিতে আসতে। তাই বিভিন্ন মিটিং মিছিল পার্টি অফিসে তার আনাগোনা বেড়েছে। কিন্তু বিজেপির কোনো গুরুত্বপূর্ণ পদাধিকারী সোমনাথ পাল নয়। সে যে কাণ্ড ঘটিয়েছে একটি মেয়ের প্রতি, সেটাকে বিজেপি সমর্থন করে না। আমরা ভারতীয় জনতা পার্টি সবসময় মাতৃশক্তিকে সমর্থন করি। আমরা দেশের রাষ্ট্রপতি করেছি একজন আদিবাসী মহিলাকে। আমাদের বিজেপি শাসিত রাজ্যে মহিলারা সুরক্ষিত, এই রাজ্যে যেভাবে মহিলারা অসুরক্ষিত সেটা নয়। ইউপিতে মহিলাদের প্রতি কোনো অঘটন ঘটলেই যে অঘটন ঘটায়, মহিলাদের অপমান করে বা আক্রমণ করে, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা হয়। বাংলায় হয় না, কিন্তু আমরা বিজেপি এই ধরনের মানুষদের সমর্থন করি না। আসলে সিপিএম ও তৃণমূলের অনেক কলঙ্কিত মানুষ যারা এই ধরনের দুশ্চরিত্র বা অসংস্কারিত, তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য বর্তমানে সিপিএম ও তৃণমূল থেকে বিজেপিতে আসার চেষ্টা করছে। বিজেপি নেতাদের পাশাপাশি ঘোরাঘুরি করছে। সবসময় তো সবার খোঁজখবর নেওয়া সম্ভব হয় না, কিন্তু আমরা বিজেপির পক্ষ থেকে স্থানীয় মণ্ডলের যারা কার্যকর্তা আছে, মণ্ডল সভাপতি বা স্থানীয় জেলা নেতৃত্ব যারা আছে JAMALPUR এ, তাদেরকে বলা হয়েছে যে এই ধরনের কলঙ্কিত মানুষজনদের থেকে দূরে থাকতে।
তবে কীর্তিমান এই বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ হওয়ার পর পুলিশ হন্যে হয়ে খুঁজেও তার কোনো নাগাল পায়নি। অথচ বহাল তবিয়তেই রয়েছেন এই বিজেপি নেতা। সমাজ মাধ্যমে তিনি ছবিও প্রকাশ করেছেন। ভাইফোঁটার দিনে ফোঁটাও নিয়েছেন দিদির কাছ থেকে। চুঁচড়ায় গিয়ে তিনি সেই ভাইফোঁটাতেও অংশগ্রহণ করেছেন বলে সমাজ মাধ্যমে নিজেই ছবি দিয়েছেন।